হে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা দেখে আজকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে একটি নর্মাল ভিডিওকে হাই কোয়ালিটি ভিডিও বানাবে। তোমরা একটি মোবাইলের ক্যামেরা, নর্মাল ক্যামেরাকে তোমরা কীভাবে হাই কোয়ালিটির ক্যামেরা বানাবে, তার জন্য তোমাদেরকে একটি অ্যাপস নামাতে হবে। তোমরা গুগল প্লে স্টোর সেটা পেয়ে যাবে, open camera অ্যাপস। তোমরা open camera অ্যাপস যদি গুগল প্লে স্টোরে সার্চ দাও তাহলে পেয়ে যাবে। সেই অ্যাপসটি তোমাদের ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসের অনেকগুলো সেটিংস আছে, সেই সেটিংসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলেছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন আর লাইক দিতে ভুলবেন না। বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসটি দেখে আপনারা, এই অ্যাপসটির লোগো দেখে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন open camera অ্যাপস। তারপরে আপনাদের দেখিয়ে দিয়েছি এই ক্যামেরার সেটিংসগুলো কী কী, তাই এটা ওপেন করলাম। তারপরে দেখেন আমার ক্যামেরা কিন্তু নর্মাল ক্যামেরা কিন্তু খুব ভালো নয়, এটা কিন্তু এই ক্যামেরা দেখে আমরা ডাউনলোড করে আপনাদের দেখে দিচ্ছি, এটা কিন্তু সেই ক্যামেরাটা। তারপরে দেখতে পারবেন এখানে উপরে সেটিংসের আইকন আছে, এখানে ক্লিক দিবেন। তারপরে দেখবেন আপনাদের কিন্তু এই যে এই অপশনটা কিন্তু আপনাদের অফ থাকবে। তারপরে এটা আপনারা ওপেন করে নেবেন, এই অপশনটা আপনারা ওপেন করে নেবেন। তারপরে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে দেখতে পারবেন ভিডিও সেটিংস, ভিডিওর মধ্যে এই ভিডিও সেটিংস দিবেন। তারপরে একেবারে উপরে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা ফুল এইচডি কোয়ালিটির ভিডিও করতে পারবেন এই ক্যামেরা দিয়ে। তারপরে দেখেন ভিডিও রেজলিউশন, এখানে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে ফুল এইচডি, এখানে দেখতে পারবেন আপনারা ফুল এইচডি, এই ফুল এইচডি দিয়ে রাখবেন। আপনারা যদি সাপোর্ট না করে তাহলে এইচডি দিবেন। আমি ফুল এইচডি দিয়ে রাখছি, আপনারা ফুল এইচডি দিয়ে রাখবেন। তারপরে স্ক্রল ডাউন করে দেখবেন ভিডিও ফ্রম এখানে দিবেন। তারপরে এটাকে ডিফল্ট দিয়ে দিবেন। তারপরে এটার মধ্যে দিবেন। তারপরে আপনারা যদি এখানে যদি আপনারা 3 সেকেন্ড পরে ভিডিওটা করতে চান, তা 3 সেকেন্ড পরে ভিডিওটা শুরু হবে। 5 সেকেন্ড পরে করতে পারবেন, 10 সেকেন্ড পরে করতে পারবেন। আমি এটা ট্যাপ দেওয়ার সাথে সাথে ভিডিও হয়, তার জন্য আনলিমিটেড দিয়ে রাখছি।
তারপরে এটা কোনো দেওয়ার দরকার নেই। তারপরে দেখতে পারবেন maximum file size of video, এক একটা করে আপনারা দেখেন 100 MB, 200 MB, 300 MB, 1 GB, 2 GB, 5 GB, 9 GB দিতে পারবেন। আমি ডিফল্ট দিয়ে রাখছি, আপনারা ডিফল্ট দিয়ে রাখবেন, তাহলে অনেক ভালো হবে। তারপরে দেখতে পারবেন এখানে এই দুটো সেটিং অফ থাকবে না অন থাকবে, আপনারা এটা ঠিক করে দেবেন, এটি সবসময় অন করে রাখবেন। আর ভিডিওর কোয়ালিটি আরও খারাপ হয়ে যাবে, এটি অন রাখলে ভিডিওর কোয়ালিটি ভালো হবে। তাহলে দেখবেন অডিও সোর্স এখানে ক্লিক দেবেন। তারপর দেখতে পারবেন এখানে আপনাদের আমি কিন্তু এক্সটার্নাল মাইক দিয়ে রাখছি, আপনারা এখানে এটা থাকবে, আপনারা এটা দিয়ে দেবেন, আপনারা সবসময় এটা দেবেন। কারণ আপনারা যদি মাইক দিয়ে ভিডিও করতে চান তাহলে এটা দেবেন, মাইক ছাড়া থাকলে ওটা দেবেন, তাহলে ভিডিওর কণ্ঠটা মানে আপনাদের কথা কবেন সেই কণ্ঠটা অনেক ভালো হবে। তারপরে অডিও চ্যানেল, এটা আপনাদের কোনো দরকার নেই। তারপরে দেখতে পারবেন এই অপশনটা আপনাদের অন থাকতে পারে, এই অপশনটা আপনারা অফ করে দেবেন, আর স্ক্রিন লক এসে পড়বে। তারপরে এটি কোনো দরকার নেই, এটি এর মধ্যে থাকবে। তারপরে দেখতে পারবেন নিচে একটি অপশন আছে, এই অপশনটা অন থাকবে, অফ থাকতে পারে, অন দিয়ে দেবেন, নিচেরটা অফ দিয়ে দেবেন। তারপরে এটা এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে এখানে আপনাদের কোনো আর সেটিংস নেই, আপনারা কিন্তু এটা অন রাখবেন, এটা কিন্তু প্রথমটা কিন্তু অন রাখবেন, পেজ এখানে কিন্তু আপনাদের পেজ ভালো হবে না। তারপরে এটা কেটে আসবেন। তারপর দেখতে পারবেন এখানে উপরে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন আছে, এই থ্রি লাইনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে আপনারা লাইট দিলে লাইট দিতে পারবেন, লাইট দিতে দরকার নেই, আমি এটা কিন্তু লাইট দিলে দিতে পারবেন, এটাতে দিতে পারবেন, লাইট হবে না। আমি এটাতে দেখছি। তারপরে কিন্তু আপনারা এখানে অনেক অপশন পেয়ে যাবেন, ফুল এইচডি, এখানে নর্মাল স্পিড দিতে পারবেন। আমি স্পিড দিব না, নর্মাল দিয়ে দেখছি। এখানে এই সেটিংগুলো কি দরকার নেই। তারপর আমার ভিডিওটি এই পর্যন্ত হয়। আমার ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে, কোনো দরকার হয়ে থাকে, কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটি অন করে দিন, লাইক দিতে ভুলবেন না। আপনারা এই ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, আপনারা যদি 10,000 টাকার উপরে মোবাইলের দাম হয় তাহলে কিন্তু এই ক্যামেরাটি অনেক ভালো হবে, আপনার নর্মাল ক্যামেরা থেকে ডাবল ভালো হবে, ফুল এইচডি ভিডিও করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত হয়। আসসালামু আলাইকুম।